নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের ওপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি entero quinol ট্যাবলেটের সম্বন্ধে। এই entero quinol ট্যাবলেটটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কী কী কম্পোজিশন রয়েছে, কত দাম রয়েছে, একটি পাতায় কতগুলি ট্যাবলেট রয়েছে, আসুন জেনে নেওয়া যাক। এই entero quinol ট্যাবলেটটি ব্যবহার করা হয় অতিরিক্ত পরিমাণে লুজ মোশন বন্ধ করতে, আমাশার সমস্যাগুলোকে ভালো করার জন্য ব্যবহার করা হয় এই entero quinol ট্যাবলেটটি। ইস্ট ইন্ডিয়া ফার্মাসিউটিক্যালসের এই entero quinol ট্যাবলেটের একটি পাতার দাম রয়েছে 60 টাকা, যার মধ্যে রয়েছে 20টি ট্যাবলেট। আসুন জেনে নেওয়া যাক এই entero quinol ট্যাবলেটটির মধ্যে কী কী কম্পোজিশন রয়েছে। entero quinol ট্যাবলেটটির মধ্যে রয়েছে quiniodochlor 250 milligram. আসুন জেনে নেওয়া যাক এই entero quinol ট্যাবলেটটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই entero quinol ট্যাবলেটটি একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়া যেতে পারে। আজকের এই entero quinol ট্যাবলেটটির ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই entero quinol ট্যাবলেটের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিদিন এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে সর্বদা আমাদের পাশে থাকুন। আমি আর যে দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।